নার্ভের সমস্যা প্রাকৃতিকভাবে নিরাময় করা সম্ভব। সর্বরোগের উপচার শক্তি প্রকৃতি আমাদের মধ্যেই দিয়ে রেখেছেন, শুধুমাত্র আমাদের সেই শক্তির জাগরণ করতে হবে। নার্ভের সমস্যা হলে তার লক্ষণ কি কি রয়েছে? পুরো শরীরে ব্যথা হয়, পুরো শরীরে কোথাও কোথাও অবশ হয়ে যায়, শরীরে কোথাও কোথাও সূচ ফোটানোর মতো মনে হতে পারে, পায়ের গোড়ালিতে ব্যথা হয়, এই ব্যথা আস্তে আস্তে উপর দিকে উঠতে থাকে, শরীরে কোথাও কোথাও শক্ত হয়ে যায়, আমাদের শরীরে কোথাও কোথাও টান ধরে। এই টান ধরা দীর্ঘদিন চলতে থাকলে পরবর্তীতে আমাদের শরীরের নিচের অংশ ভারী হয়ে যায়, আমাদের হাঁটতে চলতে পায়ের যে স্টেপ রয়েছে স্টেপ ফেলতে আমাদের কষ্ট হয়। আমরা যদি ডাক্তার দেখাই, ওষুধ খাই, কিছুদিন ভালো থাকবো, তারপর আবার পুনরায় সেই সমস্যা চলে আসে। এইভাবে দীর্ঘদিন চলার ফলে পরবর্তীতে শরীরে হাত পা ফুলে যেতে পারে, শরীরে কোথাও জল জমে যেতে পারে, ফুসফুসে বা বুকে আরও বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কিন্তু প্রাকৃতিকভাবে এই সমস্যার পূর্ণরূপে নির্মূল করা সম্ভব। তার জন্য আজ প্রাকৃতিক উপচার পদ্ধতি দেখাবো। সবার প্রথমে রয়েছে আমাদের হাত। এই হাতের আঙুলগুলি এইভাবে প্রেশার করা, পুরো উপর থেকে নিচে পর্যন্ত এইভাবে টেনে দেওয়া, পুরো আঙুলগুলো ঠিক এইভাবে করা। আঙুলের পিছনে যে চ্যানেলগুলো রয়েছে দুটো আঙুলের, এই চ্যানেলগুলো ভালো করে এইভাবে তেল দিয়ে জোরে জোরে চেপে ম্যাসাজ করা। পাঁচ দশ মিনিট এই দু হাতেই করবেন, দু হাতের আঙুলগুলো ম্যাসাজ করবেন। এবার অ্যাকুপ্রেশার পয়েন্টে রয়েছে, এই বৃদ্ধা আঙুল এইভাবে চেপে ধরবেন, ছেড়ে দেবেন, আবার চেপে ধরবেন, ছেড়ে দেবেন। এইভাবে এক থেকে দু মিনিট প্রেশার করা, দু সাইডে এইভাবে প্রেশার করা, চেপে ধরবেন, ছেড়ে দেবেন, আবার চেপে ধরবেন, ছেড়ে দেবেন। পিছনে যে জয়েন্ট রয়েছে সেই জয়েন্টে এইভাবে ম্যাসাজ করা, এখানেও এক মিনিট ম্যাসাজ করে নেবেন। এইভাবে দু হাতেই করবেন। দিনে দু থেকে তিনবার যদি করতে পারেন আরও ভালো লাগবে। দেখবেন কিছু সময়ের মধ্যে আপনার পুরো শরীর হালকা হয়ে যাবে। তারপর রয়েছে আদার জল খাওয়া। এক টুকরো আদা নিয়ে আদা ফুটিয়ে সেই জল দিনে দু টাইম খাবেন, এতে নার্ভের অনেক উপকার হবে। এবার রয়েছে আমাদের, দেখুন এরকম একটা স্টিক নিয়ে নেবেন, স্টিকের গায়ে কাটা কাটা রয়েছে, এটাকে এইভাবে হাতের মাঝখানে রেখে এইভাবে রোল করা। পাঁচ থেকে দশ মিনিট এইভাবে রোল করবেন।
আর রয়েছে আমাদের অনুলোম বিলোম প্রাণায়াম। কিভাবে করবেন দেখুন, এইভাবে মেরুদণ্ড সোজা করে বসে ডান দিকের নাক বন্ধ করে দিলেন, বাঁ দিক দিয়ে শ্বাস নিয়ে নেবেন। এবার বাঁ দিক বন্ধ করে দিয়ে ডান দিক দিয়ে ছেড়ে দেবেন। আবার ডান দিক দিয়ে নিয়ে বাঁ দিক দিয়ে ছেড়ে দেবেন। এই প্রাণায়ামটি মিনিমাম তিরিশ মিনিট অভ্যাস করবেন, আর যদি সম্ভব হয় আরও বেশি করে অভ্যাস করবেন। এতে দেখবেন নার্ভের সমস্যায় আপনি উপকার পেয়ে যাবেন। এই প্রাণায়ামটি নার্ভের সমস্যার জন্যই রয়েছে। নার্ভের যত প্রকার সমস্যা রয়েছে এই প্রাণায়ামের দ্বারা নির্মূল করা সম্ভব। আরও একটি ক্রিয়া করবেন, দেখুন দুটি আঙুল, হাতের আঙুল এইভাবে আঙুলের মধ্যে ফাঁসিয়ে দিয়ে এইভাবে একটু প্রেশার দেবেন, আঙুলগুলো বাইরের দিকে এবং ভিতরের দিকে, দুপাশে বাইরের দিকে এভাবে প্রেশার দেবেন। এটাও পাঁচ সাত মিনিট করে নেবেন। এইভাবে পায়ের আঙুলগুলো বাইরের দিকে প্রেশার দেবেন। এইভাবে চেপে চেপে দু সাইড দিয়ে চেপে চেপে এই আঙুলটা একটু বেশি করে চেপে দেবেন সব আঙুলগুলো, আর এই চ্যানেলগুলো ভালো করে এভাবে তেল দিয়ে চেপে চেপে মাসাজ করবেন। পায়ের আঙুলগুলো দেখুন এইভাবে দিয়ে একটু এইভাবে একটু প্রেশার দেবেন উপরের দিকে। এইটুকু করবেন, দেখবেন এতে অনেক আরাম পাবেন। তাড়াসন, দেখুন দুটো হাত লক করে নেবেন। এবার মাথার উপরে রেখে পুরো হাত দুটো এভাবে উল্টে দিলাম, পুরো শরীরকে এইভাবে উপর দিকে টানবো, শ্বাস ভরে উঠবো, উঠে পেট ভিতরে শরীরকে উপর দিয়ে টানবো, যতটা পারবো কিছু সময় এখানে হোল্ড করব। এইভাবে কয়েকবার করে নেবেন। এটা নার্ভের জন্য খুবই উপকারী আসন রয়েছে, ঊর্ধ্ব তাড়াসন। আর জল খাবেন পর্যাপ্ত পরিমাণে, সাড়ে তিন থেকে চার লিটার জল খাবেন, এতে দেখবেন নার্ভের সমস্যায় অনেক উপকার পাবেন।